আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Mokaddesh আলীতে। সো আজকে আমি আমাদের BPSC তে নতুন যে সার্কুলারটা পাবলিশড হয়েছে, এখানে আমরা এটাকে ডিএম হিসেবে অভিহিত করতেছি। ডিএম ছাড়াও বেশ কিছু ডিপার্টমেন্টে আমাদের সার্কুলারটা পাবলিশ হয়েছে। সো এই সার্কুলারের কোথায় কোন পোস্ট এবং খুঁটিনাটি বিষয়, কিভাবে পড়াশোনা করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, পরীক্ষাগুলো কবে হবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, বিভিন্ন বিস্তারিত আলোচনা আমি একটু দেখাবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল Mokaddesh Ali, যারা আছেন আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি। আর যদি আপনার মনে চায় আপনি এটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটায়, যদি প্রয়োজন মনে করেন। এখানে অনেক ধরনের ভিডিও আমার দেওয়া আছে, আপনি ভিডিওতে গেলে এখানে অনেক ধরনের সব চাকরি সংক্রান্ত। আমি আর একটা বিষয় নিয়ে কাজ করি, সেটা হচ্ছে এলটিএম নিয়ে কাজ করি সাধারণত, অর্থাৎ টেন্ডারের বিষয়গুলো, এলটিএম, ওটিএম, অর্থাৎ টেন্ডার নিয়ে কাজ করি। দুই নম্বর হচ্ছে চাকরি প্রত্যাশীদের জন্য জব সলিউশনের যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে এখানে ভিডিও দেওয়া হয় ইনশাআল্লাহ। সো আমরা সবাই অবগত আছি যে আমাদের BPSC তে এই বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে আমাদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে আমাদের যদি আমরা বলি যে সিভিলদের জন্য যদি আমরা বলি যে দুইশো ছিয়াত্তর জনের একটা সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়েছে। আবার অপরদিকে যদি আমরা বলি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, তাদের প্রায় আশি চুরাশি জনের একটা কর্মসংস্থান হবে বলে আমরা আশা করতেছি ইনশাআল্লাহ। এই জন্য এই সার্কুলারগুলো আপনাকে পরিপূর্ণ দেখতে হবে এবং কিভাবে এগুলো হইলো আমরা একটু আপনাকে দেখাই যে কোনটাতে কত পোস্টের সার্কুলার আমাদেরকে দিয়েছে। যেমন আমাদের ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং সার্কুলারগুলো শুরু হয়েছে আমাদের হচ্ছে ছাপান্ন নম্বর থেকে। দেখেন ক্রমিক নম্বর ছাপান্ন, এখান থেকে আমাদের কিন্তু মেকানিক বা উপসহকারী প্রকৌশলী এখান থেকে কিন্তু শুরু হয়েছে, আমরা এটা নিয়ে ডিসকাস করবো না। তারপরে হচ্ছে দেখেন এখানে আরেকটা আছে যে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে হচ্ছে চারটা পোস্টের কিন্তু আছে, অর্থাৎ যান্ত্রিক মানে কি মেকানিক্যাল যারা রয়েছে তাদের জন্য এখানে চারজনের একটা পোস্ট রয়েছে আটান্ন নম্বর ক্রমিক নাম্বারে, এটাও আমরা বলবো না। তারপরে হচ্ছে এখানে একটা সিভিলে রয়েছে, এস্টিমেটর এখানে রয়েছে, তড়িৎ মানে বিদ্যুতের জন্য এখানে রয়েছে, যদিও বিদ্যুতের কথা বলা হয়েছে। তারপরে এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট কিন্তু অ্যাড করা আছে। আর একটা এই সার্কুলারে আমরা যেটা লক্ষ্য করেছি যে আমাদের একটা অফিস প্যাকেজ, তারা M S Word, Excel, word processing এই বিষয়গুলো কিন্তু বলছে। তো আমরা মেইন যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেখানে আমি যাই। যেমন ধরেন এস্টিমেটর পুর মানে সিভিলদের জন্য এখানে একটা এগারোটা পোস্ট, কোথায়? এসিডিতে। এসিডিতে এগারোটা পোস্ট, ক্রমিক নম্বর বাষট্টিতে বলা হয়েছে যে সিভিল, কনস্ট্রাকশন, উড, এনভায়রনমেন্ট বিষয়ে যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এই এস্টিমেটরের ক্ষেত্রেও তাকে M S Word, Excel, word processing এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। এই জন্য আমরা এটা বলবো আপনি ছয় মাসের যে কোর্সগুলো রয়েছে কম্পিউটারের, সেই ছয় মাসের একটা কোর্সের সার্টিফিকেটগুলো সাথে রাখবেন ইনশাল্লাহ, এটা আমাদের লাগবে। আর এই সার্কুলারের মধ্যে আমরা কিন্তু দেখেছি যে সিনিয়র স্টাফ নার্সের প্রায় আটশো বিয়াল্লিশ জনের মেবি একটা এখানেও কিন্তু প্রকাশিত হয়েছে আর কি। তো আমরা মেইন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের যে ডিএম ডিএম সবাই বলে, সেই ডিএম এর যে সার্কুলার আমরা এখন সেটা নিয়ে কথা বলবো মূলত। যে ছেষট্টি নম্বর, হ্যাঁ ক্রমিক নম্বর ছেষট্টিতে আমরা দেখতে পাচ্ছি যে ক্রমিক নম্বর ছেষট্টি, ক্রমিক নম্বর ছেষট্টিতে আপনারা খেয়াল করেন যে উপসহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেড একশো তিরিশটি পদ, একশো তিরিশটি পদ, এবং এটা এটা অবশ্যই বৃদ্ধি পাবে পদসংখ্যা, এটা অবশ্যই বৃদ্ধি পাবে। এবং এটা বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, পুলভুক্ত সব সিভিল রিলেটেড যত ডিপার্টমেন্ট রয়েছে, অর্থাৎ আমরা যেটা ডিএমএ জানি যে ডিএমএ চারটা ডিপার্টমেন্ট ইনক্লুড থাকে আমাদের, যেমন পিডাব্লিউডি, আরএসডি, তারপর হচ্ছে ডিপিএইচি এবং ইইডি। তো ইইডির আবার আলাদা করে সার্কুলার আমরা এখানে দেখাবো আপনাদের। এখানে তাহলে এখন তিনটা ডিপার্টমেন্টকে আমরা আপাতত পাচ্ছি, যে একটা হচ্ছে পিডাব্লিউডি, আরএসডি এবং হচ্ছে আর একটা ডিপিএসি। এখানে আমাদের চার বছর মেয়াদি ডিপ্লোমা সার্টিফিকেট আমাদের লাগবে, অর্থাৎ সিভিলদের জন্য এটা, সিভিল রিলেটেড যারা আছে সবার জন্যই আমরা এটা বলবো যে তারা সিভিলদের যারা মূল অর্থাৎ মেকআপ কোর্স করেছে তাদের জন্য এটা অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবং কোন ডিপার্টমেন্ট থেকে কতজন নিবে এটা আমরা আপনাকে এখনো শিওর করতে পারতেছি না। রবিবারে অফিস খুলবে, অফিস খোলার পর আমরা তথ্য নিয়ে আমরা পোস্ট দিব ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে এখানে যে একশো তিরিশ দেখতে পাচ্ছেন, আসলে এটা একশো তিরিশ না, এটা অনেক বাড়বে আশা করতেছি আমরা, এবং অনেকের চাহিদা এখনো যায় নাই, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হইতে হইতে অনেক চাহিদা চলে যাবে। ধরেন যেটা ফাইভ হান্ড্রেড প্লাস ধরে রাখেন, ফাইভ হান্ড্রেড প্লাস এটা হবে আর কি ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপর দেখেন সাতষট্টি নম্বরে আবার দেখেন উপসহকারী প্রকৌশলী তড়িৎ, এখানে আবার এগারোটা। পরে আবার দেখেন উপসহকারী প্রকৌশলী ইএম, এখানে আবার চৌষট্টিটা। এটা পিডাব্লিউডিতে স্পেশাল ফর ইলেকট্রিক্যালদের জন্য, মেকানিক্যালদের জন্য, পাওয়ারদের জন্য আমাদের এখানে চৌষট্টি জন সার্ভিস ইঞ্জিনিয়ার নিবে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং পাওয়ার। আমি কিন্তু পিডাব্লিউডিতে জব করি, অনেকে আপনারা জানেন। এই জন্য আমরা এই সার্কুলার না, আমি মূলত সার্কুলারকে টার্গেট করে মানে কোর্স করাই না, অনলাইন অফলাইন বলেন। সবাই জানেন যে আমার রংপুরে কোচিং আছে, আমি রংপুরে ক্লাস নেই, অনলাইনে ক্লাস নেই। এই সার্কুলার দেখলে টার্গেট করে পড়ানো এটা আমাকে ভালো লাগে না। আমরা এই জন্য আপনাদের শূন্য থেকে প্রিপারেশন নেওয়াই, একদম প্রিপারেশন নিয়ে আপনাদেরকে তৈরি করে রাখতে চাই। সার্কুলার হবে, আপনারা রিভিশন দিবেন, ঠিক আছে। এই জন্য আমরা যেহেতু সার্কুলার আসছে, আমরাও নতুন ব্যাচও কল করছি অনেক আগে, থার্টি নাইন ব্যাচ, সেখানে আমরা এই পিডাব্লিউডির জন্য হোক, রোডস, এলজিডি, এসি যা আছে সবগুলোর জন্য bpsc কেন্দ্রিক আমাদের একটা ব্যাচ চালু হবে। এবং এটা হচ্ছে শনিবার, শনিবার আমি নয়টায় ক্লাস নিব, রবিবারে আমাদের নয়টায় ক্লাস থাকবে, রংপুরে সরাসরি নতুন ব্যাচ হবে। সব মিলায় যাদের প্রিপারেশন নেওয়া দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাহলে এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যালের জন্য কয়টা পোস্ট, চৌষট্টিটা পোস্ট আমরা কিন্তু পাইলাম। এরপরে আর একটা আছে দেখেন যে উপসহকারী প্রকৌশলী পোস্ট সিভিলদের জন্য, এইসিডিতেই সিভিলদের জন্য এসিডিতে আশিটা পোস্ট, সিভিলদের জন্য আবার শুধুমাত্র এইসিডিতে আশি জন নিবে, কাদের? সিভিলদেরকে নেবে, কাদের? সিভিলদেরকে নেবে। তাহলে এখানে আশিটা পোস্ট আমরা পাইলাম। এরপরে হচ্ছে দেখেন সিনিয়র স্টাফ নার্স আটশো আটশো বিয়াল্লিশ জন আমরা যেটা বলেছি, সিনিয়র স্টাফ নার্সের কোনো কোচিং নেই, নন আমাদের কাছে করতে পারবে। এবং আমার bpsc যে রিটেন বই আছে সেই বইটা কিন্তু সিনিয়র স্টাফ নার্সের যারা চাকরি পাইছে এর আগে, তারা ওই অনেকে ওই বইটা কিন্তু নিয়েছে আমার কাছ থেকে। সো বিপিএসসির জন্য আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি। bpsc রিলেটেড যে কোনো তথ্য, যে কোনো পরামর্শ আমি সেই লং টাইম প্রায় দশ বছর ধরে আমি কিন্তু এটা শেয়ার করে আসতেছি। সো আলহামদুলিল্লাহ আমরা যেভাবে বলার চেষ্টা করি সেভাবেই আলহামদুলিল্লাহ স্টুডেন্টরা ওইভাবে সফলতা অর্জন করতেছে ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপরে আমাদের এই যে আর এমও আছে, যে আঞ্চলিক রক্ষণাবেক্ষণ কর্মকর্তা, এখানেও কিন্তু আমাদের চারজনের একটা পোস্ট রয়েছে। তারপরে এখানে দেখেন যে উপসহকারী প্রকৌশলী সিভিলের উনচল্লিশটা পোস্ট এখানে রয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে এখানেও কিন্তু সিভিল একশো তিরিশ, আশি, উনচল্লিশ, ঠিক আছে। তারপর ওখানে দেখলাম এগারো, দুই, দশ, এই দেন এখানে আবার নয়, এইরকম করে আমাদের প্রায় সিভিলদের জন্য দুইশো ছিয়াত্তরটা পোস্টের আবেদন আপনি করতে পারবেন। প্রতিটা আবেদন আপনি করতে পারবেন, ইন্ডিভিজুয়াল করতে পারবেন, শুধুমাত্র দুইশো টাকা ফি থাকবে আপনার। এখানে আরেকটা দেখেন উপসহকারী প্রকৌশলী সিভিল, এখানে কিন্তু নয়টা, এখানে উনচল্লিশটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এইরকম করে এটাও কিন্তু এখানে এটাও হচ্ছে ইলেকট্রিক্যাল মেকানিক্যালদের জন্য হচ্ছে এখানে দুইটা। এরকম করে আমাদের ছাপান্ন থেকে শুরু করে মেবি আমাদের একাশি পর্যন্ত, ক্রমিক নম্বর ছাপান্ন থেকে একাশি পর্যন্ত এর ভিতরে আমাদের সার্কুলারগুলো রয়েছে। এখন আপনার জন্য যেটা করণীয়, সুন্দর করে এই সার্কুলারে যেটা যেটা করবেন সে পদের নাম, ক্রমিক নাম্বার সহ সুন্দর করে অ্যাপ্লাই করা। যাদের ছয় মাসের ট্রেড কোর্স কম্পিউটারের ওইটা নাই, সেই ছয় মাসের কোর্সটা আপনারা করে ফেলবেন। ছয় মাসের কোর্স করা হয়ে গেলে থাকলে সার্টিফিকেটটা আমাদের পরবর্তীতে লাগবে, কয়েকটা সেকশনে চেয়েছে, বিশেষ করে এস্টিমেটিং সেকশনে যারা কাজ করবে তাদের ওইটা লাগবে, ঠিক আছে। এখন আমরা পরীক্ষা পদ্ধতি নিয়ে যদি আপনাদের সাথে আমরা কথা বলি, দেখেন যে ছাপান্ন থেকে একাশি এই পোস্টগুলো সবগুলো হচ্ছে টেকনিক্যাল বা প্রফেশনাল পোস্ট, ঠিক আছে। তাহলে আমাদের এই সার্কুলারটাই অ্যাপ্লাই শুরু হবে, যদি আমরা আপনাকে এখানে দেখাই যে আমাদের এই সার্কুলারটার অ্যাপ্লাই শুরু হবে, এই দেখেন সাতাশ ফেব্রুয়ারি থেকে আমাদের অ্যাপ্লাই শুরু হবে এবং বিশ মার্চ পর্যন্ত অ্যাপ্লাই চলবে। তো আমি বলবো আপনারা এর আগে এগুলো করে ফেলবেন। দুইশো টাকা করে ফি সুন্দর মতন করে আপনারা টাকা জমা দিয়ে দিবেন। বিশ তারিখেও যদি কেউ করেন টাকা জমা দেওয়ার জন্য আপনি তেইশ তারিখ পর্যন্ত সময় পাবেন, বাহাত্তর ঘন্টা সময় থাকে। হুম আর এক দুই পঁচিশ তারিখে প্রার্থীদের বয়স অবশ্যই তার বত্রিশ বছর পর্যন্ত এটা বলা আছে। মুক্তিযোদ্ধা যদি কেউ থাকে তাদের তথ্যগুলো এখানে দেওয়া আছে। আর আমরা জানি যে এটা প্রিলি হবে না রিটেন হবে না কি হবে, ভাইবা হবে, আমরা সবাই জানি যে এক হাজারের উপরে ক্যান্ডিডেট হইলে আমাদের প্রিলি হবে, দেন রিটেন, দেন ভাইবা। এখানে প্রত্যেকটাতে এক হাজারের উপরে ক্যান্ডিডেট কিন্তু হবে, এটা ধরে রাখেন। সো প্রতিটাতে প্রিলি হবে, রিটেন হবে, তারপরে ভাইবা হবে। এটাই আমরা এই সার্কুলারের নির্দেশনা তাই দেওয়া আছে। আর ছবির ক্ষেত্রে দেখবেন সানগ্লাস সহ কোনো ছবি কিন্তু গ্রহণযোগ্য হবে না।
চোখে প্রবলেম থাকলেও আপনি সানগ্লাস খুলে ছবি তুলবেন আর কি ইনশাল্লাহ। হ্যাঁ, ছবির সাইজ তিনশো তিনশো এটা বলা আছে। তারপর হচ্ছে সিগনেচার যেটা থাকে তিনশো ইন্টু আশি সেটাও কিন্তু বলা আছে। এইভাবে করে এগুলো আপনারা স্ক্যান করে দিবেন। আর আমরা বলবো যে আবেদন ফির কথা বলে দিয়েছি যে আমাদের ছাপান্ন থেকে একাশি দশম গ্রেড দুইশো টাকা যতগুলো আছে। সিভিলের যদি আমি বলি যে সিভিলের ধরেন যে ছয় সাতটাতে অ্যাপ্লাই করতে পারবে, ছয়টাতে অ্যাপ্লাই করতে পারবে, তাহলে তার বারোশো টাকা লাগবে। আগে একটায় পাঁচশো টাকা ছিল, ঠিক আছে ইনশাল্লাহ। এইভাবে করে আমরা অ্যাপ্লাই করব। প্রিলির জন্য bpsc তে নির্দিষ্ট কোনো সিলেবাস দেওয়া থাকে না, রিটেনের জন্য bpsc তে নির্দিষ্ট করে সিলেবাস দেওয়া থাকে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এটা হলো নবম গ্রেডের জন্য, আমরা দশম গ্রেডে যাই। bpsc র এই bpsc সিস্টেমে আমি দীর্ঘদিন ধরে কাজ করি, দীর্ঘদিন ধরে আমি পরামর্শ দেই, দীর্ঘদিন ধরে স্টুডেন্টের সাথে কানেক্টেড আছি আলহামদুলিল্লাহ। সো bpsc তে আমার একটা ডিপার্টমেন্ট হ্যান্ডনোটও আছে, আবার হচ্ছে bpsc রিটেনের জন্য যে কোনো ডিপার্টমেন্ট দশম গ্রেডের জন্য ননের একটা আমার বই আছে, যে বইটার নাম হচ্ছে মেন্টর নামে একটা বই আছে, সেটা ইউটিউবে ভিডিও আছে, আমাদের গ্রুপে অনেকবার এই বিষয়গুলো বলা হয়েছে। দেখেন দশম গ্রেডের জন্য আমাদের রিটেনের একটা বিষয় মাথায় রাখতে হবে যে পৃথক পৃথক ভাবে পঁচিশ পাইতে হবে, অর্থাৎ আগে এটা ছিল অ্যাভারেজে ফোর্টি ফাইভ পার্সেন্ট পাইলে হইতো, এখন কিন্তু আমাদের যেটা হয়েছে যে এখন অ্যাভারেজে কিন্তু আমাদের অ্যাভারেজে কিন্তু আমাদের এখন বত্রিশ পাইতে হবে ডিপার্টমেন্টে। সেদিন ভিডিওতে এটা ভুল হয়েছে, পঁয়তাল্লিশ আমরা বলেছিলাম, সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ, আর পৃথক পৃথক ভাবে হচ্ছে আমাদের দশ পাইতে হবে, অর্থাৎ বাংলায় দশ, ইংলিশে দশ, সাধারণ জ্ঞানে দশ, আর ডিপার্টমেন্টে পাইতে হবে কিন্তু আমাদের বত্রিশ। ডিপার্টমেন্টে কত পাইতে হবে? বত্রিশ পাইতে হবে আমাদের। পৃথক পৃথকভাবে পাশ না করলে আপনি কিন্তু রিটেন কোয়ালিফাই করতে পারবেন না। এই জন্য ডিপার্টমেন্টের মানে আমাদের রিটেন টাইপ যেটা লিখিত থাকবে সেটা তো আমাদেরকে গুরুত্ব দিতে হবে, অনেক সুন্দর পড়াশোনা করতে হবে। আমি যে লাইভ করেছিলাম সেইখানে চল্লিশ না বলে পঁয়তাল্লিশ বলেছিলাম, এটা আসলে কারেকশন হবে, চল্লিশ পার্সেন্ট হবে, অর্থাৎ বত্রিশ মার্কের হবে মেবি আর কি, বত্রিশ হবে আর কি, হ্যাঁ চার আটে বত্রিশ, বত্রিশ হবে আর কি। তো এইভাবে করে, আর ভাইবা আমাদের বিষয় আছে পঞ্চাশ মার্কের ভাইবা, সেখানে অবশ্যই পঁচিশ আমাদেরকে পাইতে হবে আর কি, ঠিক আছে। সো এটা নিয়ে যারা আমাদের সাথে অনলাইন রংপুরে গাজীপুরে ক্লাস করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অনলাইন রংপুর গাজীপুর সব জায়গায় আমরা ক্লাস শুরু করে দেব, দ্রুত শুরু করে দেব। রিটেনের সিলেবাস দেওয়া আছে, যেটা বইয়ের মধ্যে আমরা সুন্দর করে অ্যাড করে দিয়েছি, কোনটাতে কত মার্কস থাকবে, কোন কোন টপিক থাকবে, সবগুলো বিষয় কিন্তু আমাদের এখানে বলা আছে আপনাদের। সো এই বিষয়গুলো আপনাকে সুন্দর করে শেষ করতে হবে, এগুলো শেষ করতে পারলেই রিটেনে ভালো মার্ক ক্যারি করা সম্ভব ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। যাদের কোনো প্রশ্ন থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা পরবর্তীতেও আপনি আমাদের সাথে কানেক্ট থাকতে পারবেন। এবং এই চাকরি, এই সার্কুলারে যদি আপনি চাকরি নিতে চান অবশ্যই আপনি নিজের পক্ষ থেকে হার্ড অ্যান্সার ট্রাই করেন এবং আপনি চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা কোনো কুল কেনারা খুঁজে পাবেন না, কিভাবে শুরু করবেন, কি করবেন, কতটুকু পড়বেন, কিভাবে পড়বেন, কেমনে পড়বেন, পরীক্ষা কবে হবে, বিভিন্ন বিষয় নিয়ে কনফিউশনে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।